আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
গুলিবিদ্ধ উসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরের পথে। সাদিক কায়েমের নেতৃত্বে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধা। শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে বক্তব্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যের পদত্যাগের দাবিতে প্রশাসনিক ভবনে তালা। পুরনো রাষ্ট্র ব্যবস্থা ব্যবহার করে হাদিকে গুলি করা হয়েছে, জানিয়েছেন ফরহাদ মজহার। সাংবাদিক আনিস আলমগীর গ্রেফতার। হাদিকে হত্যা চেষ্টা হালুয়াঘাট সীমান্ত দিয়ে গুলিবর্ষণকারীর পালানোর বিষয়ে নিশ্চিত নয় বিজিবি। গুলিবিদ্ধ উসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরের পথে। মাথায় গুলিবিদ্ধ ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সোমবার বেলা একটা পঞ্চান্ন মিনিটের দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি উড়ে যায়। এর আগে বেলা দেড়টার কিছু আগে বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি ঢুকে। বেলা সোয়া একটা দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে উসমান হাদিকে নিয়ে আইসিইউ অ্যাম্বুলেন্স বিমানবন্দরের দিকে রওনা হয়। চিকিৎসকের জন্য শরীফ উসমান বিন হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার রাজধানীর পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে শরীফ উসমান বিন হাদিকে গুলি করা হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের জানান, উসমান হাদির সঙ্গে যাবেন তার বড় দুই ভাই উমর ফারুক এবং আবু বক্কর সিদ্দিক। সাদিক কায়েমের নেতৃত্বে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধা। শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা চেষ্টায় জড়িত ব্যক্তিদের গ্রেফতার, দেশব্যাপী অভিযান চালিয়ে সব অবৈধ অস্ত্র উদ্ধার ও নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেফতার দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়েছে। সোমবার দুপুর পৌনে বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে অংশ নিয়ে ছাত্র জনতা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে রওনা দেন। বেলা একটা বিশ মিনিটের দিকে ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে এসে পুলিশের বাধার মুখে পড়েন। তখন তারা ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যান। এরপর ছাত্র জনতা হাইকোর্ট মাজারের সামনে আসেন। বেলা একটা তেইশ মিনিটে আবার তারা পুলিশের বাধার মুখে পড়েন। এই ব্যারিকেডও ভেঙে তারা সামনে এগিয়ে যান। বেলা একটা সাতাশ মিনিটে ছাত্র জনতা শিক্ষা ভবন সংলগ্ন সচিবালয় অভিমুখে যাওয়ার সড়কে পুলিশের বাধার মুখে পড়েন। এখন তারা সেখানে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যের পদত্যাগের দাবিতে প্রশাসনিক ভবনে তালা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনে তালা দিয়েছেন ছয়টি ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য একাডেমিক অধ্যাপক মোহাম্মদ শামীম উদ্দিন খানের পদত্যাগের দাবিতে সোমবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভবনটির সব ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে গতকাল রোববার এক অনুষ্ঠানে সহ উপাচার্যের দিয়া বক্তব্যের প্রতিবাদে তার পদত্যাগের দাবি তোলা হয়েছে। প্রশাসনিক ভবনে উপাচার্য, সহ উপাচার্য, রেজিস্ট্রার ও পরীক্ষা নিয়ন্ত্রকের কার্যালয় রয়েছে। ভবনের ভিতরে সহ উপাচার্য একাডেমিক অধ্যাপক শামীম উদ্দিন খান, সহ উপাচার্য প্রশাসনিক অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম, পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদ রয়েছেন। প্রশাসনিক ভবনে তালা দেওয়ার সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা ছাত্রদল, বিপ্লবী ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, বাংলাদেশ ছাত্র ফেডারেশন ও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতাকর্মী। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নুমান। পুরনো রাষ্ট্র ব্যবস্থা ব্যবহার করে হাদিকে গুলি করা হয়েছে জানিয়েছেন ফরহাদ মজহার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো পুরনো রাষ্ট্র ব্যবস্থার পরিণতি বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। শেখ হাসিনার পুরনো রাষ্ট্র ব্যবস্থাটা টিকিয়ে রাখা হয়েছে বলে মন্তব্য করেন ফরহাদ মজহার। পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করে হাদিকে গুলি করা হয়েছে বলেন তিনি। আমি আসিফকে সাবধান করে দিচ্ছি, এর জন্য আপনি দায়ী, এর জন্য ডক্টর ইউনূস দায়ী, অবশ্য আপনারা দায়ী। কারণ এই যে আট আগস্ট সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটিয়েছিলেন, এটা কিন্তু তারই ফল। সোমবার বেলা এগারোটার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আত্মায়ে রাজধানী ও গণকর্তব্য শীর্ষক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সংবাদ সম্মেলনের আয়োজন করে ভাব বৈঠকি ও গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ সুরক্ষা মঞ্চ ফরহাদ মজহার বলেন, আট আগস্টে সংবিধানের কথা বলে হাসিনাহীন হাসিনা ব্যবস্থা কায়েম রাখা হয়েছে। পুরনো শেখ হাসিনার সংবিধান রক্ষা করার শপথ নিয়ে বর্তমান উপদেষ্টা সরকার গঠিত হয়েছে। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার নয়, এরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। তিনি বলেন, দেশ অন্তত জটিল একটা পরিস্থিতির মধ্যে প্রবেশ করছে। হাদিকে গুলি করবার যে চেষ্টা, সেটা আট আগস্টে শেখ হাসিনার সন্ত্রাসী ব্যবস্থা টিকিয়ে রাখার পরিণতি। সাংবাদিক আনিস আলমগীর গ্রেফতার।
সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি। মামলাটি হয়েছে রাজধানীর উত্তরা পশ্চিম থানায়। এ মামলায় আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে বলে আজ সোমবার বেলা তিনটা চল্লিশ মিনিটের দিকে প্রথম আলোকে নিশ্চিত করেন ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম বলেন, এই মামলায় আনিস আলমগীর সহ আসামি পাঁচজন, তাদের মধ্যে আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য গতকাল রোববার রাতে আনিস আলমগীরকে ডিএমপি ডিবি কার্যালয়ে আনা হয়। এ বিষয়ে আনিস আলমগীর গতকাল রাত সাড়ে আটটার দিকে মুঠোফোনে প্রথম আলোকে বলেছিলেন তিনি ডিবি কার্যালয়ে আছেন। তাকে ধানমন্ডি এলাকায় একটি জিম ব্যায়ামাগার থেকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নিয়ে আসা হয়। আটটার দিকে ডিবি কার্যালয়ে পৌঁছান। তাকে বলা হয় ডিবি প্রধান তার সঙ্গে কথা বলবেন। হালুয়াঘাট সীমান্ত দিয়ে গুলিবর্ষণকারীর পালানোর বিষয়ে নিশ্চিত নয় বিজিবি। ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী ও জড়িত ব্যক্তিরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছিলেন কিনা তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে বিজিবি। আজ সোমবার বেলা এগারোটার দিকে ময়মনসিংহের উনচল্লিশ বিজিবির সেক্টর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান কমান্ডার সরকার মুস্তাফিজুর রহমান। লিখিত বক্তব্যে জানানো হয়, বারো ডিসেম্বর ঢাকায় উসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনা ঘটে। ওই দিন বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে উনচল্লিশ সীমান্তের সম্ভাব্য রুটগুলো চিহ্নিত করে টহল ও চেকপোস্ট বানানো হয়। বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে উনচল্লিশ সীমান্তের সম্ভাব্য রুটগুলো চিহ্নিত করে টহল ও চেকপোস্ট বানানো হয়। পরদিন শনিবার পুলিশ ও বিজিবির যৌথ অপারেশনের মাধ্যমে সন্দেহভাজন হিসেবে শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় অবস্থানরত ফিলিপস লাল নামের এক ব্যক্তিকে আটকের পরিকল্পনা করা হয়। অভিযুক্ত ব্যক্তিরা অঞ্চলটি দিয়ে ভারতে পালালে ফিলিপ ভালো বলতে পারবেন।